নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার হলুদের সাথে কমলা সতর্কতা কিন্তু জারি থাকবে তাপপ্রবাহের জন্য। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য তা কিন্তু আমরা দেখাবো এবং এরই সাথে সাথে নতুন করে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ থেকে, সেই বৃষ্টিতেও কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে এবং নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, শক্তিশালী কিন্তু হচ্ছে নিম্নচাপটি ক্রমশ এবং এরই সাথে সাথে কিন্তু বৃষ্টির দিনক্ষণও কিন্তু বেড়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন দিন কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে। কোন কোন জায়গায় কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো এবং তাপপ্রবাহের জন্য কোথায় কোথায় সতর্কতা থাকছে তাও তুলে ধরবো। মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পশ্চিম বিহারের ওপর রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গালফ মান্নার অবধি রয়েছে, এবং আরেকটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে মণিপুর অবধি রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে। এবং এই যে কটা সিস্টেম রয়েছে, দুটি ঘূর্ণাবর্ত এবং দুটি অক্ষরেখা, এর জেরেই কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং দক্ষিণ ভারতবর্ষে। উত্তর পশ্চিম ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে। হ্যাঁ, তবে এখানে বলা হয়েছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা থাকছে যেটা কিন্তু চব্বিশ তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে। তার জেরে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ অবধি আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টি থাকবে, অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এখানে কিন্তু আমাদের পুদুচেরি, কারাইকাল, তামিলনাড়ু অর্থাৎ দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু বলা হচ্ছে যে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু তেইশ থেকে পঁচিশ তারিখ থাকতে পারে। এবং এর সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, যেটা কিন্তু তেইশ থেকে সাতাশ তারিখ থাকবে। এবং ভারী বৃষ্টি থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেইশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং আগামী সাত দিন অবধি কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে। এবং তাপমাত্রা কিন্তু বাড়বে বিভিন্ন জায়গাতেই বলা হয়েছে, এবং তাপপ্রবাহ কিন্তু থাকবে, যেটা কিন্তু বিহার, ওড়িশাতে থাকবে এবং হরিয়ানাতে থাকবে, দিল্লিতে থাকবে, রাজস্থানে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে এবং ঝাড়খণ্ডে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি থাকছে, অর্থাৎ চার দিন অবধি কিন্তু তাপমাত্রা সরি তাপপ্রবাহ কিন্তু থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং রাত্রির তাপমাত্রাও বেশ গরম থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে তেইশ ও চব্বিশ তারিখ, এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু কমলার সাথে হলুদ সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসাম এবং অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে। এরই সাথে সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপের ওপর। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে গিয়ে আগামীকাল দেখি, দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকছে। আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো তাপপ্রবাহ থাকছে না। এবং এপাশে যদি আমরা দেখি পঁচিশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা রয়েছে এবং তার সাথে কিন্তু ছাব্বিশ তারিখের দিকেও কিন্তু সতর্কতা রয়েছে। তবে ছাব্বিশ তারিখ কিন্তু আবার বজ্রঝড় থাকতে পারে কিছু কিছু জায়গায়, সেটার সিগন্যালও কিন্তু আমরা সরি সেটার সাইনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং এরপরে যদি আমরা দেখি সাতাশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার থাকতে পারে, তাপমাত্রা নামবে এবং সাতাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে বলা হয়েছে। তো দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে সেটা দেখে নেবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা গতকালও যা আপডেট দেখেছিলাম আজও কিন্তু তেমনই আপডেট রয়েছে, বিশেষ কিছু পরিবর্তন নেই। তবে কমলা সতর্কতা কিন্তু এবার জারি হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু তাপপ্রবাহের জন্য থাকতে চলেছে বেশ কিছু জেলার ওপর। তবে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে না, সাতাশ তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলার ওপর বৃষ্টি থাকবে। তবে ছাব্বিশ তারিখ কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আরও এই তিনটি জেলায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ছাব্বিশ তারিখ থাকতে পারে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত। এবং ক্রমশ তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি আগামী তিন দিনের মধ্যে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে তাপপ্রবাহ কিন্তু থাকবে বিশেষ বেশ কিছু জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়া। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং আর কোনো জায়গা নেই, এই জেলাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকবে এবং বাদবাকি জায়গা থেকে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য হলুদ সতর্কতা থাকবে। অর্থাৎ গরম পড়বে এবং ঘামও হবে আর্দ্রতার জন্য, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বেশ অস্বস্তিকর পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী চার দিন, আগামী চার দিন নয়, আজ নিয়ে আগামী চার দিন। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি চব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে বাঁকুড়া এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিন জেলার ওপর কিন্তু তাপ প্রবাহের জন্য কমলা সতর্কতা থাকবে এবং রাত্রির তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং প্রতিটা জেলার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহের সাথে সাথে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে হলুদ সতর্কতা, যেটা আমরা ছাব্বিশ তারিখ অবধি পাচ্ছি। তবে ছাব্বিশ তারিখ কিন্তু বৃষ্টি থাকতে পারে কিছু জেলার ওপর এবং এই আপডেটটা কিন্তু একটু পরিবর্তন ঘটতে পারে। তবে এখনও অবধি সময় আছে, দেখা যাক কি পরিবর্তন আসে। এবং মোটামুটি আমরা যদি এখানে দেখি তাহলে কিন্তু সাতাশ তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে প্রতিটা জেলাতেই, প্রায় উনত্রিশ তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু নামার সম্ভাবনা রয়েছে, একটু গরম থেকে কিন্তু স্বস্তি মিলবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের ওপর বেশ কিছু জায়গার ওপর, এবং আগামীকাল কিন্তু বেশ কিছু জেলার ওপর শুষ্ক আবহাওয়া থাকবে এবং তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে যে ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যেই এবং তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের মতন উত্তরবঙ্গে তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে। এবং এরই সাথে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই পাঁচটি জেলার উপর কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ সরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলির মধ্যে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং তারপরের থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি চব্বিশ তারিখ, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো সতর্কতা কিন্তু নেই আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় মোডে। তো আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়ছে পুরো একদম প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গাতে থাকবে বিভিন্ন জেলার উপর আমাদের দক্ষিণবঙ্গেতে, যেটা কিন্তু আমরা গতকালই দেখিয়েছি, আজও দেখাবো। তবে সর্বপ্রথম আমরা দেখে নেব বৃষ্টি কবে থেকে থাকছে। তো সাতাশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে যদি আমরা দেখি দুপুরবেলার দিকটাতে থাকতে পারে। এপাশে আমাদের মালদা থেকে শুরু করে নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে বিকেলবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এবং এপাশে নলহাটি এবং তারই সাথে কিন্তু বাঁকুড়া, আরামবাগ এবং কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে কিন্তু কলকাতা, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কোলাঘাট, তমলুক, বালিচক এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং এই বজ্রঝড় বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই থাকতে পারে, যেটা কিন্তু আমরা বাংলাদেশের ওপর বিশেষভাবে লক্ষ্য করতে পারবো। বাংলাদেশের ওপর কিন্তু শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপসিয়া এবং তার সাথে কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, সিংড়া এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং এটা কিন্তু রাত্রিরের দিকে এবং সন্ধ্যেবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে সিংড়া, তার সাথে রাজশাহী, মহাদেবপুর, মাল মালদা তো পশ্চিমবঙ্গ পড়ছে এবং এর সাথে কিন্তু বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং এপাশে কিন্তু ঘোড়াঘাট এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা সন্ধ্যেবেলার দিকে। এবং দুপুরবেলার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু মহাদেবপুর, বালুরঘাট এবং এপাশে কিন্তু আমরা বিশ্বম্ভরপুর এবং মদন, লখাই এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা দেখি আকাশের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, যার জেরে কিন্তু একটু তাপমাত্রা থেকে স্বস্তি মিলতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আঠাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং তার সাথে কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে সকালবেলার দিকটাতে থাকছে, যেটা কিন্তু কলকাতা, তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং খড়দহ, চন্দননগর, হাবড়া এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তবে এই দিকটাতে উত্তর চব্বিশ পরগনা যদি আমরা দেখি, এ পাশটাতে যদি পূর্ব দিকটাতে লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। তার সাথে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্র বৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের উপর থাকছে। মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল প্রায় অনেক জায়গাতেই থাকছে। মোটামুটি আমরা সাতাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য রাখতে পারছি। সাতাশ তারিখ থেকে বৃষ্টি থাকছে, সাতাশ, আঠাশ, উনত্রিশও বৃষ্টি থাকছে, তিরিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপর। এক তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এক তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে এবং দু তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা একদমই কম থাকছে। তিন তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কমই থাকছে, তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই। এবং চার তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ ছয় সাত তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আবারও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আমরা সাতাশ তারিখ থেকে পরের আট দিন কতটা বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটলো সেটা নজর রাখবো, কারণ সাতাশ তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। মোটামুটি আমরা যদি দেখি সাতাশ তারিখ থেকে পরের আট দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এবার কিন্তু বিভিন্ন জায়গায় প্রায় আশি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। যে বৃষ্টিটা প্রায় আমরা সর্বপ্রথম দেখেছিলাম একশো কুড়ি তিরিশ মিলিমিটার ছিল, সেটা কিন্তু কমে গেছিলো কালকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার এবং সেটাই কিন্তু আবার বেড়েছে বিভিন্ন জায়গায় আশি চুরাশি মিলিমিটার কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সাতাশ তারিখ থেকে পরের আট দিনে। অর্থাৎ আমরা সাতাশ তারিখ থেকে পরের আট দিন যদি ধরি তাহলে কিন্তু পাঁচ তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি মোটামুটি যেটা আমরা পাচ্ছি প্রায় আশি মিলিমিটার থাকতে পারে। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে ঘাটাল এবং কেশপুর, তার সাথে কিন্তু আমতা এবং পাঁশকুড়া, কোলাঘাট এইসব জায়গাগুলি থেকে থাকছে বৃষ্টি প্রায় সত্তর মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে কলকাতা, খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে নিউ টাউন এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় আটচল্লিশ পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে সাতাশ তারিখ থেকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকটাতে প্রায় ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে নদিয়ার দিকে। এবং এপাশে কাটোয়া, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ মিলিমিটার থাকছে এবং বেলডাঙ্গা, বহরমপুর এই জায়গাটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঞ্চাশ মিলিমিটার থাকছে এবং রামপুরহাট, বীরভূমের দিকে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দুর্গাপুর সাইডে অর্থাৎ বাঁকুড়া, আসানসোল সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার থাকছে, অর্থাৎ পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। তবে বাদবাকি যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু দীঘা কন্টাই সাইডে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের দিকে খুলনা এবং ঢাকা, মেহেরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট পঁয়ষট্টি মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে কলাই এবং রংপুর এই সাইডটাতে কিন্তু প্রায় তিরিশ বত্রিশ মিলিমিটার থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সত্তর মিলিমিটার, যেটা কিন্তু আলিপুরদুয়ার কুচবিহারের দিকে থাকবে। অর্থাৎ আমাদের আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে যদি দেখি দার্জিলিং এই জায়গাগুলির তুলনায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও কিন্তু মোটামুটি থাকবে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় তিরিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ মিলিমিটার। এবং এপাশে মালদার দিকে যদি আমরা দেখি, মালদার দিকেও কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু মালদার দিকেও থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকছে এপাশে। যদি আমরা জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে হুগলি এবং বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে এবং বাঁকুড়ার দিকে এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে এবং মেদিনীপুরের দিকে কিছু জায়গায় থাকতে পারে সবথেকে বেশি বৃষ্টি। এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, তার সাথে নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে পাঁচ তারিখের পর থেকে পরের দুদিন অর্থাৎ সাত তারিখ অবধি আমরা আপডেট পাবো কতটা বৃষ্টি থাকতে পারে। পাঁচ তারিখ থেকে যদি আমরা পরের দুদিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ ও ছ তারিখ মোটামুটি আবার কিন্তু যে বৃষ্টিটা থাকছে সেটাতে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার থাকছে কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আবারও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত তারিখ অবধি বৃষ্টি থাকছে এবং সাত তারিখ গিয়ে কিন্তু এই বৃষ্টি বিভিন্ন জায়গাতে কলকাতা ও তার আশেপাশে যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু প্রায় আট নয় মিলিমিটার থাকছে। অর্থাৎ সব মিলিয়ে মোটামুটি আমরা যদি দেখি তাহলে কিন্তু ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। সাতাশ তারিখ থেকে সাত তারিখ অর্থাৎ টানা দশ দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই এই মুহূর্তে আবহাওয়ার। এবং বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকবে এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা আজকের সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে, কারণ আজ কিন্তু তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে আজকে তাপপ্রবাহ থাকলেও কিন্তু আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ, এবং এপাশে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু চল্লিশ একচল্লিশ ডিগ্রি থাকবে এবং পুরুলিয়ার দিকে কিন্তু একচল্লিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা। অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ থাকছে, আগামীকালও থাকবে। এবং এরই সাথে সাথে কিন্তু আস্তে আস্তে তাপপ্রবাহ ওটা কমে যাবে, কারণ বৃষ্টি আসবে, যেটা কিন্তু প্রায় সাতাশ তারিখ থেকে আসার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর কিন্তু বলছে ছাব্বিশ তারিখ থেকে আসবে, দেখা যাক কি পরিবর্তন আসে। এই মুহূর্তে আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।